করেছেন, জাতির সামনে ঘোষণা করুন। আমরা আপনাকে বলতে চাই, আপনি এদেশের মানুষের ধৈর্যের বাঁধ ভাঙবেন না। আমরা দয়া করে আপনাকে অনুরোধ জানাই, সকল রাজনৈতিক দল যারা আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের ভিন্ন মত ভিন্ন আদর্শ থাকতে পারে, কিন্তু আজকে দেশের প্রয়োজনে, জনগণের স্বার্থে, রাষ্ট্রের প্রয়োজনে আজকে সকল রাজপথের শরীক দলগুলোকে আহ্বান করব, আমাদের ঐক্যের যেন কোনো ফাটল না ধরে, আমাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য জনগণের এই বৃহৎ স্বার্থ রাষ্ট্রের মধ্যে যাতে কোনো বিশৃঙ্খলা তৈরি করতে গিয়ে সুযোগ না পায়, সেই স্বৈরাচারের দূষণরা মাথাচাড়া দিয়ে উঠতে চায়, তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে। কালিকাপ্রসাদ ইউনিয়নের একটি বিশাল মিছিল ইউনিয়ন বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ নেতৃত্বে এসেছে, আমরা তাদেরকে করতালি জানাই, ধন্যবাদ জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা লক্ষ্য করছি ভৈরবে বিগত সময়ে আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের সন্ত্রাসী যারা চিহ্নিত পদধারী অনেকে আজকে বিভিন্ন জায়গায় উঁকি মারতেছে, বিভিন্ন জায়গায় লক্ষ্য করতেছি। আজকে বলতেছি প্রশাসনকে অবিলম্বে ওই সমস্ত সন্ত্রাসী চিহ্নিত যারা এই দেশের মানুষের রক্ত জড়িয়েছে রাজপথে, যারা মানুষের অধিকার কেড়ে নিয়েছে, যারা মানুষের জমি দখল করেছে, টেন্ডারবাজি করেছে, ওই সন্ত্রাসীদেরকে জনগণ যেখানে দেখবে, নেতাকর্মী যেখানে দেখবেন প্রতিহত করবেন। প্রশাসনকে বলবো, আওয়ামী লীগের এই স্বৈরাচারী পতিত স্বৈরাচারের দোসরদেরকে অবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসুন। অন্যথায় জাতীয়তাবাদী দল সহ আমাদের নেতাকর্মীরা তাদেরকে যেখানে পাবে সেখানে প্রতিহত করবে। নেতৃবৃন্দ, আপনাদেরকে ইতিমধ্যেই এই মিছিলের রোড ম্যাপ বলা হয়েছে। প্রত্যেকটা নেতাকর্মী মিছিলের শেষ পর্যন্ত সমাপ্তি না হওয়া পর্যন্ত আপনারা মিছিলে থাকবেন, এই মাঠে কেউ অবস্থান করবেন না। আজকে প্রখর প্রচন্ড গরমের মধ্যে সমস্ত 7টা ইউনিয়ন এবং 12টি ওয়ার্ড থেকে নেতা কর্মীরা কষ্ট করে মিছিলে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ। কালিকা প্রসাদের আরেকটি মিছিল এসেছে, আমরা সকল নেতৃবৃন্দ যাদের নেতৃত্বে এসেছে সবাইকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। পরিশেষে যে কথাটি বলতে চাই, মিছিল হবে সুশৃঙ্খল, মিছিল হবে সুশৃঙ্খল, আপনারা সুন্দরভাবে মিছিলটি করবেন। আরেকটি রাজনৈতিক দলের একটা মিছিল চলছে, যদি কোনো কারণে মিছিল পাশাপাশি হয় আমরা তাদেরকে পাশ দিয়ে সহ অবস্থান করে দেব, জায়গা করে দিব। আমরা সবাইকে অনুরোধ করব। পরিশেষে আমার ভৈরবের সর্বস্তরের নেতাকর্মী, বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতা কর্মীদের অনুরোধ করব, গত 17 বছর কষ্ট করেছেন, সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন, পরিবার ছেড়ে রাস্তায় রাস্তায় আইনে খেতে খামারে ঘুমিয়েছেন, অবর্ণনীয় কষ্ট সহ্য করেছেন, কেউ জেলখানায়, কেউ কোর্টের বারান্দায়, কেউ বাড়ি ছাড়া বিভিন্ন জায়গা পালিয়ে বেরিয়েছেন। আজকে এই পরিবর্তিত পরিস্থিতিতে এই বর্তমানের এই প্রেক্ষাপটের বাংলাদেশে অ্যাটলিস্ট আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি, আমরা কোর্টের বারান্দায় যেতে হয় না, পুলিশ দেখতে বাড়ি পালিয়ে যেতে হয় না, আমরা সেই অবস্থায় আছি। এখন আমাদের মূল কাজ ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব জাতির সামনে একটি স্বপ্ন দেখিয়েছেন, 31 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি দিয়েছেন। আমাদের মূল দায়িত্ব জনগণকে আস্থায় নেওয়া। এই কর্মসূচিকে আমরা বাস্তবায়ন করবো। মাঠে ঘাটে হাটে সবখানে আমরা মানুষকে সেটা বুঝাবো, মানুষের হৃদয় জয় করবো। মানুষের জয় করে আমরা মানুষের সমর্থন নিয়ে আমাদের এই কর্মসূচি বাস্তবায়ন করতে হয়। তাহলে মানুষের সমর্থন ছাড়া আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো না। তাই আমি আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে বিগত আন্দোলন সংগ্রামে আপনাদের পাশে থেকে সবসময় আপনাদের সাথে থেকে এই কর্মসূচিগুলো বাস্তবায়ন করার চেষ্টা করেছি। আগামী দিনে আমাদের কঠিন পরীক্ষা, নির্বাচনের টাঙাদোল বাজবে, হয়তো আজকে বিকাল 5টায় জাতি জানতে পারবে আগামী কয় তারিখে নির্বাচন হচ্ছে। ইনশাআল্লাহ প্রত্যেকে যার যার এলাকায় গিয়ে মানুষের সাথে সম্পর্ক করুন, মানুষের ভালোবাসা অর্জন করুন। আমরা যে ওয়াদা করেছি জনগণের কাছে, আমরা সে ওয়াদা যদি বাস্তবায়ন করতে পারি। সেই কারণে আমরা প্রত্যেক নেতার কাছে অনুরোধ, মানুষ যাতে খারাপ বলে, মানুষ যাতে কোনো বদনাম না করতে পারে, ইমেজ সংকটে না পড়ি, আমরা সেরকম পরিবেশ করার কোনো নেতাকর্মী অন্যায় কোনো কাজে আপনারা জড়িত হবেন না। আর আমরা জুলাই আগস্টে নিহত যত শহীদ পরিবার আছে তাদের জন্য আমরা ভবিষ্যতে পরিবারের পুনর্বাসন সহ এই শহীদদের রক্তের যাতে সঠিক বিচার হয় সেই কাজ আমরা করব। 17 বছরে যে সমস্ত সহকর্মীকে হারিয়েছি, রাজনৈতিক কর্মীকে হারিয়েছি, সাধারণ মানুষকে হারিয়েছি, ওলামা কেরাম, ছাত্র, মাদ্রাসার ছাত্র সহ বিভিন্নভাবে অনেক শ্রেণী পেশার মানুষ এই আন্দোলন সংগ্রামে আত্মাহুতি দিয়েছে। তাদের এই ত্যাগের জন্য আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে বিচার সহ পুনর্বাসন সহ সকল কার্যক্রম করব। আমি আর কথা দীর্ঘায়িত করবো না। এখনই মিছিল শুরু হবে, নেতৃবৃন্দ সামনে থাকবেন, পিছনে একটি গ্রুপ থাকবে, যাতে এই মাঠে কোনো নেতৃবৃন্দ আরিফ ভাইয়ের নেতৃত্বে পিছনে একটি টিম থাকবে, সকল নেতৃবৃন্দ সুশৃঙ্খলভাবে মিছিল নিয়ে যায়। ছাত্রদল ছাত্রদলের নেতৃবৃন্দকে নেতৃত্ব দিবে, যুবদল যে যুবদলকে, স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবককে, অন্যান্য অঙ্গ সংগঠনের নেতারা সামনে থেকে সুশৃঙ্খলভাবে যার যার ইউনিটকে নিয়ে মিছিল সহকারে আপনার নেতৃত্ব দিবেন। আমি আর কথা দীর্ঘায়িত না করে প্রচন্ড গরমে আপনারা কষ্ট করে আজকের এই কর্মসূচিকে সফল করেছেন। ইনশাল্লাহ বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই, তারেক রহমানের জন্য দোয়া চাই, অচিরে উনি বাংলাদেশে ফিরে আসবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে আগামী দিনে এই ষড়যন্ত্র মোকাবেলা সহ এই নির্বাচনী কার্যক্রমে সবার সহযোগিতা কামনা করে সজাগ থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমরা আরিফুল ইসলাম সাহেব সুজন, ঈদ মুবারক কসম বিল্লাহ, আমরা পিছনে থাকবো, আমরা পিছনে থাকবো। মিছিল বের হোক।